মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা। সালারে টোটো উল্টে জখম চার পরীক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম হলেন চারজন পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত কাকগ্রাম এলাকায়। আহত পরীক্ষার্থীদের নাম অঙ্কিতা মণ্ডল, দীপিকা সরকার, সাথী রাজবংশী ও শিপ্রা রাজবংশী। তারা সকলেই সালারের টিয়া শান্তি সুধা দাস বিদ্যা মন্দিরের ছাত্রী বলেই জানা গিয়েছে। শনিবার মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর কাকগ্রাম হাই স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে মোট আটজন পরীক্ষার্থী একটি টোটোতে করে বাড়ি ফিরছিলেন। কাকগ্রাম গ্রামীণ হাসপাতাল সংলগ্ন এলাকায় টোটোটির সামনে হঠাৎ আরেকটি টোটো দাঁড়িয়ে পড়ায় নিয়ন্ত্রণ হারিয়ে সেটি উল্টে যায়। দুর্ঘটনায় চারজন পরীক্ষার্থী গুরুতরভাবে জখম হন। স্থানীয় বাসিন্দা ও টোটো চালকেরা দ্রুত আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য সালার রুবাল হাসপাতালে নিয়ে যান। বর্তমানে আহত চার পরীক্ষার্থী সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মাধ্যমিক পরীক্ষার শেষে বাড়ি ফেরার পথে এমন দুর্ঘটনায় পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, Chetana news.
আজকে আমরা টোটো নিয়ে আসছিলাম, দিয়ে আমাদেরকে ওভারটেক করে একটা টোটো যাচ্ছিলো সামনে। ওই টোটোতে চার থেকে পাঁচটা ছাত্রছাত্রী ছিল, ওরা সিগারেট খেতে খেতে যাচ্ছিলো।
হুম।
দিয়ে টোটোটা আমাদেরকে ওভারটেক করে আমাদের সামনে গিয়ে মানে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে। দিয়ে সাইড দিয়ে বাইক যাচ্ছিলো বলে আমরা টোটোকে নিতে পারিনি। দিয়ে টোটোটা ব্রেক চাপতে গিয়ে উল্টে পড়ে গেছে।
নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে।
হ্যাঁ,
কোন সেন্টারে পরীক্ষা দিতে গিয়েছিলে তোমরা?
আমরা কাকগ্রাম সেন্টার পরীক্ষা দিতে গেছিলাম।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
আমরা টিআই স্কুলের ছাত্রী, আমাদের বাড়ি পল্লীশ্রী।
তোমাদের বাড়ি কোথায়? কলেজ স্কুলের বাড়ি। কিভাবে হলো অ্যাক্সিডেন্ট? দিয়ে কজন ছিলে তোমরা গাড়িতে?
আমরা গাড়িতে আটজন ছিলাম।
আটজন ছিলে। কজন নাম জখম হয়েছে?
হ্যাঁ, আমরা চারজন হয়েছি।
চারজন। তাদের নাম?
হ্যাঁ, অঙ্কিতা মণ্ডল, তারপরে দীপিকা সরকার, সাথী রাজবংশী, শিপ্রা রাজবংশী।
মানে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে, তাই তো?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে।
তোমার নাম কি?
আমার নাম শিপ্রা রাজবংশী, বাড়ি পল্লীশ্রী,
বাড়ি কোথায়? কোন স্কুলের ছাত্রী?
টিআই স্কুলের ছাত্রী।
ওই তো টোটোটা, দুটো, একটা টোটো একটা মোটর সাইকেল আমার উপরে ওভারটেক করতে গিয়ে সামনে দাঁড়িয়ে যায়, দিয়ে আমি ব্রেক করতে আমার টোটোটা পাল্টে হয়ে যায়।
হুম। আপনার গাড়িতে ভর্তি ছিল তাহলে?
হ্যাঁ, আমার গাড়িটাও গতি ভালোই ছিল,
দিয়ে পাল্টে খেয়ে গেল। কিন্তু আপনি যে মাধ্যমিক পরীক্ষার্থী নিয়ে আসছিলেন, এত জোরে চালানো কি ঠিক হচ্ছে আপনার?
পাল্টে খেয়ে গেছে। একদম যে খুব জোরে চালাচ্ছিলাম তা নয়, কিন্তু আসাটা ভুল হয়েছে, কিন্তু ওইভাবে পাল্টে হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি।
দিয়ে কারা কারা নিয়ে আসলো উদ্ধার করে এখান থেকে?
ওখান থেকে আমি নিয়ে এসেছি।
হুম। এদের বাড়ি কোথায় সব পরীক্ষার্থীদের?
সব পল্লীশ্রী,
কোন স্কুলে পড়তো ওরা?
ওরা টিআই স্কুলে পড়তো, কাকগ্রামে।
সেন্টার কোথায় পড়েছিল? আচ্ছা, কজন ছিল আপনার গাড়িতে?
সাতজন আছে।
সাতজন। তার মধ্যে আহত কজন হয়েছে যখন?
আহত আমার মেয়েটা হয়েছে বেশি, একটু পাটা কেটে গেছে, আর বাকি আমার একটা বোন, তার একটু মাজায় লেগেছে। দুটোই বোন, একটা মাজায় একটা পায়ে একটু লেগেছে।
কজন তাহলে?
ওই তিনজনের।
তিনজন যখন হয়েছে।
আছে।
আপনার টোটো, তাই তো? আপনি চালাচ্ছিলেন?
আমার এটা আমি চালাচ্ছিলাম।
ঠিক আছে।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।